প্রেগনেন্সি আসছে না, সবাই প্রচণ্ড চিন্তিত এবং সবাই শুরু করেছে দোষ খোঁজা, কারণ খোঁজার পালা। আসুন আমরা সায়েন্টিফিক্যালি জেনে নিই এটার ব্যাকগ্রাউন্ড। আমরা জানি, সায়েন্স আমাদের জানিয়েছে যে 1/3 ক্ষেত্রে পুরুষরা দায়ী হয়, 1/3 ক্ষেত্রে মহিলারা দায়ী হয় এবং বাকি 1/3 ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়ই দায়ী থাকে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে আপনাদেরকে কি কি কারণে স্ত্রীরা দায়ী থাকে সাবফার্টিলিটির কারণে সেটা আলোচনা করব। আর ঠিক এর পরের ভিডিওতে বলবো যে পুরুষরা কি কি ক্ষেত্রে দায়ী হয়। তার আগে আমরা জেনে নিই একদম সহজ ভাষায় যে কনসিভ করতে বা প্রেগনেন্সি করতে হতে গেলে কি হতে হয়। এটা হচ্ছে স্ত্রী জনন অঙ্গ, এটা হচ্ছে ইউটেরাস বা জরায়ু, তার দুদিকে দুটো থাকে টিউব, এখানে থাকে হচ্ছে ওভারি বা ডিম্বাশয়। তো সাধারণত যেটা হয় যে মিড সাইকেলে মাসিক চক্রের ওভারি থেকে একটা ডিম্বাণু পরিপক্ক হয়ে ওভারির গা ফাটিয়ে বেরিয়ে আসে, সেটা টিউবের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে ইউটেরাসের দিকে এবং ঠিক সেই সময় যদি স্ত্রী দেহে শুক্রাণু থাকে তাহলে সেই পথ অতিক্রম করে মিলিত হয় ডিম্বাণুর সাথে, তৈরি হয় ভ্রূণ। সেই ভ্রূণ যদি গিয়ে ইমপ্লান্টেড হয় ইউটেরাসের ভেতরের গায়ে তবেই আসে প্রেগনেন্সি। তো বুঝতেই পারছেন সমস্যা দুটো ক্ষেত্রেই হতে পারে, কারণ দায়িত্ব কিন্তু শুক্রাণু আর ডিম্বাণু দুজনেরই, কোনো একার নয় কারণ। তো যেটা বলছি, আজকে আমি স্ত্রী জনন অঙ্গ নিয়ে কথা বলবো, স্ত্রী ঘটিত যে কারণগুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন যেগুলো বললাম সেগুলো ধরে ধরেই যদি বলি, ওভারিয়ান কজ হতে পারে, অর্থাৎ ওভারি থেকে ডিম্বাণু বেরোতে অসুবিধা হচ্ছে। টিউবাল ফ্যাক্টর হতে পারে, অর্থাৎ টিউব, যে টিউবে এই শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হবে সেখানে কোনো সমস্যা হচ্ছে, বা ইউটেরাসের সমস্যা হতে পারে, যেখানে গিয়ে এই জিনিসটা বসবে তার প্রবলেম। তো প্রথম থেকেই শুরু করি, ফার্স্ট বলি ডিম্বাশয় নিয়ে। ডিম্বাশয়ে কি কি সমস্যা থাকতে পারে? একটা হচ্ছে ওভুলেটরি ডিসফাংশন, মানে সবই আছে, ডিম্বাণুও আছে, হরমোনাল সমস্ত ফ্যাক্টরসও আছে, কিন্তু ঠিক যেই সময় ডিম্বাণুটা বেরোনোর কথা সেই সময় ডিম্বাণুটা বেরোতেই পারছে না, ডিম্বাণু বেরোচ্ছেই না, এটাকে বলে ওভুলেটরি ডিসফাংশন। এবং এটা সবচেয়ে কমনেস্ট কজ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। শোনা লাগছে কথাটা? হ্যাঁ, এখন আমরা ইউএসজিতে ডায়াগনোসিসে অনেকের ক্ষেত্রেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পাই, হয়তো কিছুটা ক্ষেত্রেও ওভার ডায়াগনোসিস হলেও এটা কিন্তু একটা ডেফিনিট এন্টিটি যেটা ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটির একটা কজ। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে পরে ডিটেলসে আলোচনা করব। ইনফ্যাক্ট এটা একটা সিরিজ, যদি কেউ এই ধরনের ভিডিও আরও দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফলো করতে পারেন, যাতে আপনি এই ধরনের রিলেটেড আরও ভিডিও শুনতে পারেন এবং প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন।
আচ্ছা, তো বললাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কথা। নেক্সট হচ্ছে আরও বেশ কিছু হরমোনের প্রভাবে কিন্তু ওভুলেটরি ডিসফাংশন হয়, যেরকম থাইরয়েড হরমোন, প্রোল্যাকটিন হরমোন। আজকাল আমরা ভিটামিন D3টাকেও এর মধ্যে ফেলেছি। তো এগুলোরও কিন্তু আমরা ওই জন্য টেস্ট করে দেখি যে এগুলোর জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। নেক্সট যেটা বলবো যে ওভারিতে ডিম্বাণুর পরিমাণ কিন্তু একটা ডেফিনিট হয় এবং সেটা বয়সজনিত কারণে আস্তে আস্তে কমতে থাকে। দেখা যায় 35 বছরের পরে এটা হুড়ুর করে কমা শুরু হয়। তো বয়স যাদের বেশি তাদের ক্ষেত্রেও কিন্তু, মানে যারা ধরুন প্রেগনেন্সি প্ল্যানিংয়ে শুরু করছেন অনেক পরে, তাদের ক্ষেত্রে কিন্তু সাবফার্টিলিটি হওয়া বা প্রেগনেন্সি না আসাটা খুব আনকমন নয়। কাজেই তাদের কিন্তু দরকার খুব তাড়াতাড়ি একজন ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করা। থার্ড যেটা বলবো, প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার। এই ওভারি নিয়েই পুরোটা শেষ করছি। প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ারও তাদের হয় যাদের কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ডিম্বাণু কম, তার বয়স অনুযায়ী কম। অনেক সময় আমরা দেখি 32 বছর বয়সে বা আরও কম, 25 বছরে, 26 বছরেই ওভারিয়ান রিজার্ভ ভীষণ কমে গেছে, অর্থাৎ তাদের কিন্তু ডিম্বাণু সংখ্যা কমে গেছে এবং সংখ্যা কমা মানে কিন্তু সাথে সাথে কোয়ালিটিও সাধারণত কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা স্বাভাবিকভাবেই অনেকটা কমে যায়। কী কারণ? অনেক সময় দেখা যায় জেনেটিক কারণ, অনেক সময় দেখা যায় হয়তো সাইলেন্ট কোনো ইনফেকশন হয়েছে সেই কারণে। আচ্ছা, আমি ওভারিয়ান পার্টটা শেষ করলাম। নেক্সট যেটা বলেছিলাম সেটা হচ্ছে টিউব। আপনারা হয়তো অনেকেই জানেন যে টিউব ব্লক প্রেগনেন্সি না আসার একটা বড় কারণ। টিউব ব্লকের কারণ নিয়ে আমি ডিটেলসে আবার পরে ভিডিও করব। শুধু এটা জানুন যে ইনফেকশন হলে হতে পারে অথবা এন্ডোমেট্রিওসিস হলে হতে পারে। এন্ডোমেট্রিওসিসও ইটসেলফ একটা বিরাট বড় অসুখ, সেটা নিয়েও ডিটেলসে পরে কথা বলছি। তো টিউব যদি ব্লক থাকে, বুঝতেই পারছেন ডিম্বাণু আর শুক্রাণুর মিলন সম্ভব না। দুদিকেরই টিউব যদি বন্ধ থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি স্বাভাবিক উপায়ে আসা সম্ভব নয়। টিউবাল সার্জারির একটা স্কোপ আছে, কিন্তু সেটার সাকসেস রেট খুব ভালো নয়। এখন আমাদের হাতিয়ার এই সব ক্ষেত্রে আইভিএফ এবং টিউব ব্লক যেগুলোর ক্ষেত্রে আমরা পাই তার কারণে যে ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি, সেই ক্ষেত্রে কিন্তু আইভিএফ মিরাকেলের মতো কাজ করে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ইউটেরাইন ফ্যাক্টর। ইউটেরাইন ফ্যাক্টরের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ফাইব্রয়েড, পলিপ অথবা কোনো ইমিউন ডিসফাংশন। ফাইব্রয়েড হচ্ছে একটা টিউমার, ইউটেরাইন টিউমার, এটা নিয়েও পরে ডিটেলসে আলোচনা করব। আর পলিপ হচ্ছে এন্ডোমেট্রিয়াল একটা এক্সটেনশন যেটা হরমোনাল কারণে হয়। এই পলিপের বিভিন্ন টাইপ আছে, সেটা নিয়েও পরে ডিটেলসে কথা বলবো। কিন্তু এক কথায় বলতে গেলে যে ফাইব্রয়েড যদি সাবমিউকোজাল হয়, অর্থাৎ যেই ফাইব্রয়েডটা ভেতরের দিকে থাকে সেই ফাইব্রয়েড এবং ভেতরে যদি পলিপ থাকে, আপনি বুঝতেই পারছেন যে ক্যাভিটিতে এসে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনে তৈরি হওয়া ভ্রূণটি বসবে, সেই ক্যাভিটিতে যেখানে বসবে সেই জায়গাটা যদি অকুপায়েড থাকে তাহলে কেমন করে আসবে প্রেগনেন্সি? তো সেই জন্য ইউটেরাইন ফ্যাক্টর একটা কজ। আর এর মধ্যে আমি আরও একটা পার্ট অ্যাড করব, সেটা হচ্ছে ইমিউন ফ্যাক্টর, অর্থাৎ ইমিউনোলজিক ডিস্টারবেন্স হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায়, ইমিউন ডিসফাংশনের কারণে হচ্ছে না, প্রেগনেন্সি আসছে না। এছাড়াও ইউটেরাসের কিছু গঠনগত অসুবিধা থাকে জেনেটিক, যেরকম সেপ্টেট ইউটেরাস বা আর্কুয়েট ইউটেরাস, বাইকর্নুয়েট ইউটেরাস। এর মধ্যে সেপ্টেট ইউটেরাসটা কিন্তু একটা কজ প্রেগনেন্সি না আসার বা রিকারেন্ট মিসক্যারেজ হওয়ার, অর্থাৎ প্রেগনেন্সি আসছে কিন্তু থাকছে না, বসছে কিন্তু কন্টিনিউড হচ্ছে না, বারবার বেরিয়ে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো আমি সবকটা বললাম, এই সবকটাই ফিমেল ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটির কজ, কমনেস্ট কজ। আরও হয়তো অনেক কজ খুঁজলে পাওয়া যাবে, কিন্তু এই স্বল্প পরিসরে এর থেকে বেশি বলার স্কোপ নেই। মোটামুটি ধরে রাখুন এটার মধ্যেই 90% ক্ষেত্রে কজগুলো ঘোরাফেরা করে। আর অবশ্যই আরেকটা কজ না বললেই নয়, যেটাকে আমরা আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি বলি, সেটার ক্ষেত্রে যেটা হয়, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কারণ অ্যাপারেন্টলি পাই না। তার মানে এটা নয় যে কোনো কারণ নেই, অ্যাকচুয়ালি কারণটা হয়তো এমন জায়গায় আছে যেটা আমাদের যে নর্মাল আমরা টেস্ট করি সেইগুলোর মধ্যে ধরা পড়ছে না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, চেষ্টা করবো সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন।